পাঁচই আগস্টের পর থেকে দেশের মধ্যে একটা অনেক রকম হতাশা বা সবাই একটা শঙ্কায় আছে। এখনও অনেক প্লেয়ার তাদের টাকা পয়সা ঠিকমতো পায় নাই, ফ্র্যাঞ্চাইজিরা দেয় নাই। এটার কারণ হলো যে টিম তো করবে ফ্র্যাঞ্চাইজিরা, যারা ক্রিকেট ভালোবাসে, ক্রিকেটকে প্রসার ঘটাইতে চায়, এবং তাদেরও অর্থনৈতিক ব্যাপারটা দেখতে হবে। এই বছর কিন্তু আমরা কিন্তু because পাঁচই আগস্টের পর থেকে দেশের মধ্যে একটা অনেক রকম হতাশা বা সবাই একটা শঙ্কায় আছে যে তারপরে আপনি দেখবেন যে ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন হবে, ডিসেম্বর জানুয়ারিতে রাস্তায় থাকবে প্রত্যেকটা রাজনৈতিক দল, তারপরে সিকিউরিটির ব্যাপারটা চলে আসে, তখন পুলিশ বলেন, বিজিবি বলেন, এরাই তো সিকিউর সিকিউর করে, বা র্যাব বলেন, এরা কিন্তু বিপিএলটাকে পুরো ঘিরে রাখে, টিম অফিসিয়ালসদের থেকে টিমগুলোর পিছনে, হোটেলে, সব জায়গায়। তো ওইটারও একটা সংখ্যা আছে, তবে আমরা আশা করছি ওই সংখ্যাটা হয়তো থাকবে না ততটা ওই সময়, আমরা আশা করতেই পারি। তো সেদিক থেকে আমি বলবো যে ওই কারণেও কিন্তু অনেকে পিছিয়ে গেছে। আমি একটা উদাহরণ দিই, বরিশালের একজন একটা স্পন্সর ফ্র্যাঞ্চাইজি ছিলেন, তারাও কিন্তু লাস্ট মিনিটে এইসব চিন্তা করে উইথড্র করে ফেলছে যে তারা যাচ্ছে না। আর এবার তো পাঁচ বছরের জন্য দিয়ে দেওয়া হচ্ছে, যার জন্য দশ কোটি টাকার একটা ই দিতে হবে, bank guarantee for six months, এবং দুই কোটি টাকা বিসিবিকে দিতে হবে। কারণ আগে যেগুলো দেখছি আমরা প্লেয়াররা সাফার করেছে, এখনও অনেক প্লেয়ার তাদের টাকা পয়সা ঠিকমতো পায় নাই, ফ্র্যাঞ্চাইজিরা দেয় নাই। ক্রিকেট বোর্ড খুব ভালোভাবে ওই জিনিসটাকে এখন এবছর অ্যাড্রেস করছে। Will ensure, B C B ensure করবে যে না, কোনো রকমভাবে তাদের টাকা যেন প্লেয়ারদের বা ম্যাচ অফিসে যাদের সঙ্গে চুক্তি হবে সেই চুক্তিটা যেন অনার করা হয়।